আজ সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার, একুশে পৌষ চোদ্দশো ত্রিশ। সূর্য সিদ্ধান্ত মতে রাত নটা আঠারো পর্যন্ত কৃষ্ণ একাদশী থাকবে। উনিশশো সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভাগবত রত্ন বাঙালি সাহিত্যিক ও গবেষক বিমান বিহারী মজুমদার। উনিশশো সাতষট্টি সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতের বিখ্যাত অভিনেতা ইরফান খান। তার বিখ্যাত সিনেমা লাঞ্চ বক্স এবং জুরাসিক ওয়ার্ল্ড। উনিশশো উনআশি সালের আজকের দিনে ভারতের অন্যতম খ্যাতনামা অভিনেত্রী বিপাশা বসু জন্মগ্রহণ করেন, যিনি রাজ, আজনাবির মতো ভৌতিক সিনেমা অভিনয় করে খ্যাতি লাভ করেন। উনিশশো সাতান্ন সালের আজকের দিনে ভারতের অন্যতম কমেডিয়ান জনি লিভার জন্মগ্রহণ করেন, যিনি তিনশোরও বেশি হিন্দি সিনেমা করেন। উনিশশো তেতাল্লিশ সালের আজকের দিনে মৃত্যু হয় বিখ্যাত পদার্থবিজ্ঞানী ও প্রকৌশলী নিকোলা টেসলার, যিনি আধুনিক পরিবর্তী তড়িৎ প্রবাহ ও তারবিহীন তড়িৎ প্রবাহ ব্যবস্থা আবিষ্কারের জন্য পরিচিত। আঠেরোশো অষ্টআশি সালে তিনি বিকল্প কারেন্ট বা এসি আনয়ন মোটর তৈরি করেন। উনিশশো একান্ন সালের আজকের দিনে মারা যান ভারতের অন্যতম মহিলা ঔপন্যাসিক নিরুপমা দেবী। দু হাজার বাইশ সালের আজকের দিনে মৃত্যুর কোলে ঢলে পড়েন বাংলা যাত্রা জগতের কিংবদন্তি সুরকার ও গায়ক প্রশান্ত ভট্টাচার্য। উনিশশো সাতাশি সালের আজকের দিনে ভারতের কিংবদন্তি অলরাউন্ডার ক্রিকেটার কপিল দেব মাত্র আঠাশ বছর বয়সে কনিষ্ঠতম হিসাবে তার তিনশোতম টেস্ট উইকেট নিয়ে রেকর্ড করেন। ষোলোশো দশ সালের আজকের দিনে গ্যালিলিও গ্যালিলি তার দূরবীনের সাহায্যে বৃহস্পতির চারটি উপগ্রহ আবিষ্কার করেন। এই উপগ্রহগুলি হল গ্যানিমেড, ক্যালিস্টো, লো এবং ইউরোপা। উনিশশো সাতাশ সালের আজকের দিনে প্রথম ট্রান্স আটলান্টিক ফোন কল হয়, অর্থাৎ আটলান্টিক মহাসাগরের তলদেশ দিয়ে কেবল পার করে ফোন কল হয় আমেরিকার এটি অ্যান্ড টি কোম্পানির প্রেসিডেন্ট ওয়াল্টার এস গিফোর্ড ও ব্রিটিশ জেনারেল পোস্ট অফিসের হেড স্যার ইভলিন পি এর সাথে। এছাড়াও আজকের দিনটি ন্যাশনাল পাস গ্যাস ডে হিসাবেও খ্যাত। মানুষের হাসির একটি অজুহাত হিসাবে আজকের দিনটি অনুষ্ঠিত হয়। আবার অর্থোডক্স খ্রিস্টানরা আজকের দিনটিকে ক্রিসমাস ডে হিসাবেও সেলিব্রেট করেন। জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী আজকের দিনটি হলো যীশুখ্রিস্টের জন্মদিন। এটি ওল্ড ক্রিসমাস ডে হিসাবেও পরিচিত।